আজ আমাদের পক্ষ থেকে আমাদের গোটা সমাজকে আমি কিছু বার্তা দিতে চাই। আমাদের এই নারী জাতিকে সচরাচর আমরা, আমি দেখেই আসা, আমরা সকলেই জানি যে ব্যাপারটা, সেটাই বলছি আমি। নারী জাতিকে মোটামুটি সবাই যেভাবে যে অ্যাডজেক্টিভগুলো আমরা ইউজ করি, দারুণ লাগছে দেখতে, হেব্বি সুন্দর দেখতে, মার কাটারি ফিগার, জিরো ফিগার, আরও ব্লা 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 এটসেট্রা। তো এই বলেই কিন্তু আমরা গোটা নারী জাতিকে চিনি। এই মানে অ্যাডজেক্টিভগুলোই আমরা সচরাচর ইউজ করি। মানুষের মুখের কথাটাই কিন্তু সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে লেগে যায়। কেউ কিন্তু ভুলবশত একটু বলে বসি না যে ভীষণ ট্যালেন্টেড মেয়েটা, বিশাল বুদ্ধি মেয়েটার, অসম্ভব ট্যালেন্ট ওর। ভুল করেও আমরা হয়তো মানে ভুলবশত আপনারা শুনে থাকবেন না ব্যাপারটা। তারই ফল হচ্ছে আজকের দিনটা, তারই ফল আজকের দিনটা। মানুষের মুখের কথাটাকেও কিন্তু চেঞ্জ করতে হবে, তবেই কিন্তু গোটা সমাজটা পরিবর্তন হবে। স্বাধীনতা দিবস উদযাপন শুধুমাত্র পুরুষদের জন্য নয়, কিন্তু স্বাধীনতা দিবসটা নারী পুরুষ আমাদের সকলে মিলে উদযাপন করতে হবে। কিন্তু আজকে কি কোনো অলি গলিতে একটা মেয়ে স্বাধীন নয়? কিন্তু শুধু যদি স্লিভলেস জামা পরে ঘোরাটা যদি সেটা মানে খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু আজকে একটা ডাক্তারের এই পরিণতি হতো না। কারণ একজন ডাক্তার কিন্তু স্লিভলেস ড্রেস একটা মানে হসপিটালে পরেন না। তাই শুধুমাত্র মানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, কোনো রকম কোনো পার্টি পলিটিক্স সব কিছু মানে ঊর্ধ্বে গিয়ে আমাদের সমাজটাকে পাল্টাতে গেলে আমাদের মুখের ভাষাটাকে পাল্টাতে হবে। শুধুই ড্রেস পোশাকের দিকে বা অন্য কিছুর দিকে না বলেও আমাদের মেয়েটাকে, জাতিটাকে সম্মান করতে হবে। যে মেয়েকে মানে মা বলে সকালবেলা সম্বোধন করছেন, সেটাই যখন রাত্রিবেলা কিন্তু একটা হিংস্র আকার নিচ্ছে, তবে কি এই পরিণতিগুলো হচ্ছে। একটা মেয়ে একটা হসপিটালেও কিন্তু মানে সেফ নয়। এর থেকে খারাপ দিন মনে হয় না যে কিছু হতে পারে। আমাদের গোটা সমাজকে পাল্টাতে গেলে কিন্তু আমাদের মুখের ভাষাটা পাল্টাতে হবে। এটাই আমাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের প্রার্থনা এই গোটা সমাজের কাছে, যে আমাদেরকে একটুখানি পাল্টাই দিন, সমাজটাকে পাল্টান, আপনাদের মুখের ভাষাটাকে পাল্টান। একটা মেয়েকে খুব মানে মারকাটারি ফিগার থেকেও আমার মনে হয় ভীষণ স্মার্ট মেয়েটা, ভীষণ ট্যালেন্ট মেয়েটার, ভীষণ পাওয়ার মেয়েটার, এইগুলো বললে আমার মনে হয় মেয়েরা সেই দিকেই বেশি ঝুঁকবে, ফিগারের দিকে ঝুঁকবে না। আসুন আমরা সবাই মিলে গোটা সমাজটাকে বদলানোর জন্য একটু প্রচেষ্টাটুকু করি, নিজের মুখের ভাষাটা বদলে, ব্যাস এইটুকু।
ধরো, হাততালি দাও সবাই, হাততালি দি।
না পেলে হাততালি দেয়।
ও সরি, ভুলে গেছি।
টান
হাততালি দাও সবাই।
দে দে পলাশ ভালো করে।